ভাই এবার পোলাও খাচ্ছে। আরো দাও, আরো দাও, আরো দাও, আরো। আমি ব্যাস ওইটুকুই থাক আমার।
না না, দিও না, দিও না।
জমিয়ে খাওয়া, জমিয়ে খাওয়া দাওয়া করো গুরু। কতদিন বহু বছর পরে এসছো তুমি।
আমার দেখ মাছ মাংস আর টানছে না, এমন খেয়েছি এমন।
এই যে আসছে, ওই যে আসছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। ব্যাস জমিয়ে খাওয়া দাওয়া চলছে তো।
হুম,
পোলাওটা কেমন হয়েছে আর চিকেন ভালো হয়েছে না?
ভালো।
এই দেখো দিদা পাঠিয়েছে, কি রে ভাই, ঝ্যাটকুল পাতা বাটা। বাবা দিদা I love you. ভিডিওটা তুমি দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, সোমনাথ রয়, রাইট? ওকে, আজকে মা দিদা আসতে পারেনি, পুজোর দিন গেলি না কেন? ওই দা মাছটার পেছনটা খেয়ে নিয়ে আবার সামনে দিকে দেখাচ্ছেন।
মামার হলো।
ডিম আছে নেই? আচ্ছা মা তুমি কি পাগল? রসুনটা তুমি নিরামিষ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছো?
আরে হরিদ্বারে যাবি বলবে রসুন পেঁয়াজ রসুন সব নিরামিষ।
তাহলে রসুন তো শনিবারে খাও না কেন?
আর না না আমরা খাই না, খাই
তাহলে শনিবার এবার থেকে রসুন করবা। তাহলে তুমি খাও না যখন, তাহলে এটা ঢুকিয়েছো কেন?
ওটা ঢুকাই এক সাইডে।
রসুনটা খাবো আজকে, আমার খেতে খুব ইচ্ছা করছে রসুন। আজকে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে আমাদের প্রিয় খেলোয়াড়, আমাদের জগৎ বিখ্যাত খেলোয়াড় মিস্টার সন্দীপ রয়ের ছেলে মিস্টার সোমনাথ রয়, রাইট? ওকে, আজকে মা দিদা আসতে পারেনি, পুজোর দিন গেলি না কেন?
পুজোর দিনকে খেলা ছিল,
তোমাকে করা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
পুজোর দিনকেই তো খেলা ছিল।
পুজোর দিন খুব খেলা ছিল।
ফোন ফোন তো বললাম যে যাবো, তারপরে তো খেলা হলো।
যাক, পৈতা দিকে খেতে বসে পড়েছে। পৈতা কি দিয়ে খাচ্ছেন? পাট শাক। বাহ, খুব ভালো, খুব ভালো। আমরা
প্রতিটাকে বড় মাছটাই দিই, কারণ প্রতিটা তো মাংস খাবে,
আর আমরা ছোটো মাছ খাবো, তাই তো? এটাই এই মা ঝোলটা কি বাড়িয়েছো নাকি জল ফল দিয়ে?
তোদের তো মাংস আছে।
ব্যাস টেস্ট ডাউন।
না না, যে আমি বলেছিলাম জাল দেবো না, ওই যে বাবা বললো জাল দাও,
জাল দিয়েছো তো, জল দিয়েছো, ব্যাস টেস্ট ডাউন হয়ে গেছে। এটা স্বাভাবিক ব্যাপার।
জাল দাও, জাল দাও, সবার খাওয়া হয়ে গেছে।
দাদার খাওয়া হয়ে গেছে, ব্যাস আর শুধু আমরাই খাবো চারজন।
আচ্ছা
এই দেখো দিদা পাঠিয়েছে, কি রে ভাই, ঝ্যাটকুল পাতা বাটা। বাবা দিদা I love you. ভিডিওটা তুমি দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, কিন্তু আহা হা, বেস্ট খাবার, বেস্ট খাবার।
দিদা কি করে
এই যে রসুনের আচার মিষ্টি বাহারের। বলতে রসুন খাবেন নাকি? হ্যাঁ রসুন খাবেন না? নেই, এ নিন। রসুনটা হেভি হবে, আমি শিওর। ভাই খাবি? ভাই খাবি না?
না, আমি খাই না।
দেখ যেটা ভালো বুঝিস, বয়স হয়েছে। দাও দাও বাটাটা দাও, বাটাটা দাও। Thank you. এবার তুই দিয়ে দে। হ্যাঁ এই
দেখেছিস তো, কেন দিতে গেলি?
এটা তো বুঝিস না তো, আগে আগে দিয়ে দিলে হবে, তাহলে বাটা বেশি দেবে না, বুঝতে হবে। সবই মায়া। আর এই হচ্ছে তার সাথে রসুন, রসুন দিয়ে বাটা দিয়ে খাবো। আহা হা, ওই তার রসুনটা কেমন লাগছে একটু বলুন না। খুব ভালো। মিষ্টি বারের কিন্তু জিনিসপত্র কোনো কোয়ালিটি আছে, আপনারা চাইলেই নিতে পারেন সোয়াদির থেকে। সত্যি ঘিও যেমন, আচারও তেমন, মানে কচিয়ে মুয়া। তবে তার থেকেও ভালো এই ঘ্যাটকুল পাতা।
দাঁড়া বাবু,
হ্যাঁ অসাধারণ।
মামাটা কি দেখাবি নাকি?
এদিকে আলু সেদ্ধ মাখা হচ্ছে একদম লঙ্কা ফঙ্কা দিয়ে।
দাঁড়া রে বাবু,
আজকে এত কিছুর মধ্যে আলু সেদ্ধ মাখছো কেন মা?
আমি ওইসব খাবো না, কিচ্ছু খাবো না।
তো কী খাবো তুমি?
আমি আলু সেদ্ধ দিয়েই খাই।
ও কচি করে, কিন্তু দিদার মতন কি আলু সেদ্ধ পারবে নাকি মা?
আমি দিদার মতন না না পারবো না, আলু সেদ্ধ না পারবো না রে।
তা পারবা না গুরু তুমি। তবে দিদার হাতের এই ঘ্যাটকুল পাতা তো আছে, ঘ্যাটকুল
লবণ হয়েছে নাকি দেখ। হবে না।
তো দিদার মতন হবে না তো আমি জানি, কিন্তু আমাদের মানিয়ে নিতে হচ্ছে, কি আর করবো। যেরকম বাপ প্রদীপদা তোমাকে মানিয়ে নিয়েছে এত ঝামেলার পরে। না না বলুন প্রদীপদা, ওই দা আপনি মানিয়ে নিয়েছেন না এই যে সবিতা থেকে এত ঝামেলা করে? হ্যাঁ চলছে নাকি? মানানোই বলে এক প্রকার। ওই দা মাছটার পেছনটা খেয়ে নিয়ে আবার সামনে দিকে দেখাচ্ছেন।
এবার মামার হলো না।
এই মাছের ডিম আছে? নেই? দেখুন যেটা ভালো বোঝাচ্ছে, খান খান খান। আচ্ছা আচ্ছা, টেস্টটা কেমন লাগছে? ভালো লাগছে? সেদিনকার মতন লাগছে না মনে হয়। আহা হা হা, ডাল দিয়ে একটুখানি আলু সেদ্ধ দিয়ে একদম কচি করে ভাত খাবো।
তোমার শশা কিন্তু প্রচুর খেতে হবে, টক দই আর শশা।
আলু সেদ্ধ আর টক ডাল
ডালটা কেমন খেলি? ডালটা খেলি না বাবু?
না আর খাবো না।
জমজমাট জমে গেছে।
ডালটাও খেলো না।
এটা সাইজটা দেখাবেন নাকি ভাই?
ওই তো একটু পড়ে গেছে।
দেখান তো কি আপনার কেমন সাইজ। ও ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত।
আজকে দুঃখের বিষয়, আজকে ডিম নাই।
মাছের মধ্যে ডিম নাই।
না, বাবারও নেই, তোদের
আহারে শোনা গো, আমার কি কষ্ট হচ্ছে বলুন। ওই তো আপনি মাংস খেলেন না, পোলাও খেলেন না, ফিশ ফ্রাই দিলেন না,
ফিশ ফ্রাই বিকালে গরম করবো, করে দেবো।
যা বাবা সে কি রে ভাই, এ আবার কি?
ফিশ ফ্রাই বিকালে গরম করবো।
না এটা না, একটু কম দাও, হাফ দাও, হাফ, ব্যাস ব্যাস ব্যাস। আরে আমার গলায় আটকে গেছে ভাত, আমার কোন শ্বাসনালীর মধ্যে আটকে গেছে। কেমন আছে মাছের টেস্ট? হেভি না মাছটা? দারুণ টেস্ট। তোর তো আরও বেশি টেস্ট পাবি, মাছের ডিম থাকলে সে মাছের টেস্টটা ডাউন হয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু
চানা কি তোরা কেউ খাবি?
আর চানা কোথায় খাবো আমরা?
খাবি না?
আর কতই খাবো বলুন দিদি?
মাংসটা খা।
আর মাংস তো একটু খেতেই হবে। ও বাবা, এত কষ্ট করে আনলাম। এই যে আসছে, ওই যে আসছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই যে প্রদীপ দা মাঝখানে আমার দেখে কি ভালো লাগিতেছে। বাবা বাবা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পাতেই থাকুন, মাঝে মধ্যে আমার পেটে যাবেন, কোনো সমস্যা নেই।
যদি ডিম থাকে ভাইকে একটু দিস, যদি থাকে।
না
ডিম নেই এটা।
নে, হ্যাঁ বললাম তো একটারও ডিম।
ভাই এবার পোলাও খাচ্ছে। আরো দাও, আরো দাও, আরো দাও, আরো। আমি একটু ব্যাস ওইটুকুই থাক আমার।
না না, দিও না, দিও না।
জমিয়ে খাওয়া, জমিয়ে খাওয়া দাওয়া করো গুরু। কতদিন বহু বছর পরে এসছো তুমি, জমিয়ে খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া ছাড়া পৃথিবীতে আর আছে কি? ভালো করে হাড্ডি দেখে দাও, হাড্ডি দেখে দাও।
ও তো হাড্ডি ভালো হয়েছে, হাড্ডি তো আবার ওইখানে তুলে রেখেছে।
তাহলে হাড্ডি দাও, হাড্ডি দাও, হাড্ডি দাও, হাড্ডি দাও। ও চিকেন ইয়ে ভালোবাসে না। আর আমি তো জানি মালটাকে, হ্যাঁ একসাথেই তো থাকি, এদিক ওদিক যাই যখন। আর এই হচ্ছে মাছ। আহা,
ওর জন্যই আমি এগুলো তুলে রেখেছি। এটা ও
পৃথিবীতে আর আছে কি বলতো খাওয়া দাওয়া ছাড়া কিছু আছে ভাই?
ঘুমানো।
হ্যাঁ ঘুমানো, না না তো খেলাও আছে।
দেখ হাড্ডি, দেখ কোথায় হাড্ডি পড়ছে।
ঝোল দাও খালি, আর
দাও ওকে হাড্ডি একদম ভর্তি করে হাড্ডি। হ্যাঁ ব্যাস জমিয়ে খাওয়া দাওয়া চলছে তো? পোলাওটা কেমন হয়েছে আর চিকেন ভালো হয়েছে না?
ভালো
জমজমাট একদম কচি করে।
একদম।
লেগ পিস পেয়েছো তুমি? আর একটু মুখে দাও দেখি কেমন কি।
আরু আছে, তুই আরু নে।
বাবা আহা হা, জমজমাট খাওয়া দাওয়া। সোয়াতিদি ওই দেখো মা রসুন খাচ্ছে। রসুনটা বলছে, পৈদা বলছে রসুনটা খাও, রসুনটা খাও।
হ্যাঁ,
হেভি হয়েছে মা, মানে ফাটাফাটি হয়েছে। তুই তো খেলি না, কি করে বুঝবি বল। ও কি বলছো?
ওর আসল জিনিস পেয়ে গেছে। ও রাতেও এক বাটি আছে, ও যদি ও ও রাতে এক বাটি মাংস দিয়ে খেয়ে, ওর আর কিচ্ছু দরকার
Chicken is love.
ও ও জমিন।
নেই। আমি তো জানি আমার ভাইপো কি খায় না খায়।
আর আমিও জানি যে বাপের বাড়ির লোকজনের না মুখটা কি সুন্দর ফ্রেশ হয়ে যায় দেখো। আর যখন বাড়িতে থাকে তাই না?
কতদিন পর আমার ভাইপোটা এসছে। না না, আমার শরীরটা ভালো না,
কি বলছেন এই বিষয়ে কিছু বলছেন আপনি?
কি বলবো,
আমি তো সহ্য করেই আসছি 32 বছর ধরে নাকি?
আমার ভাইপোটা আসেই না।
আর খাবো না,
আর কি আছে পাতের মধ্যে আপনি খাবেন?
আর খাবো না, জল আছে,
মানে সত্যি বলিহারি।
আর খাবো না, এই এক পিস মাংস খেয়ে না।
এই হচ্ছে পোলাও, আমি একটুখানি রাখতে বলেছি, বেশি পরিমাণে খাওয়া যাবে না, এইটুকু পোলাও নিয়েছি। আর তার সাথে চিকেন।
ওইটা
ওমা, নিজে মারার জন্য নিল মা, কুটির নাম করে।
না, বাবা খায় না, বাবা খায় না। অর্ধেক তুই খেয়ে নি।
আহা হা, চিকেন একদম এ তো পুরো সলিড, সলিড দিও না পুরো,
আর দেবো? ওই তো সলিড কেউ খেতে চায় না,
সব সলিড দিলে হয়, সলিড বড়টাকে দিয়ে দিও,
বড়টা খাচ্ছে না তো,
না খেলে আমি কী করবো, তাহলে আমাদেরই খেতে হবে কি ভাই?
কার খাবে?
এই হচ্ছে চিকেন, আহ, আর ওই হচ্ছে হাড়, আর এইটাই হচ্ছে প্রপার চিকেনের পিস।
এনে এনে হাত এনে এনে।
পুরো একদম কিসের পিস বলতো একটু বলে দাও, ললিপপ। এই হচ্ছে পিস। আহা হা হা,
খাবো কি, আমার খাওয়ারই ইয়ে নেই। এগুলো একটু জলের তলে রাখো,
এই লঙ্কা নিতে ও মা, লঙ্কা ডালটা খেয়ে নিও, আর পাচ্ছি না।
একটা খাবো।
চিকেন দিয়ে পোলাও দিয়ে, গ্রেভিটা কম আছে বাট দারুণ লাগছে ভাই। চিকেন পোলাওটা ভালোই লাগছে বলছি বোন, হেভি লাগছে চিকেন আর পোলাওটা।
গ্রেভি শুকিয়ে ফেলেছে,
আহা,
ভালো হয়েছে।
ফাটাফাটি কিন্তু।
মাংস নেই? না না না
আর খা, আর দু পিস নে, আর লজ্জা করতে নেই, না খা না, আর দু পিস নে, লজ্জা পাচ্ছে মনে হয়।
না না না, পিসিরা লজ্জা পায়।
কি না খা না, কি হয়েছে, খাওয়ারই তো খাবি, আর তো কিছু না। জমজমাট। খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম, খাওয়াই পরম ব্রত। আর খাওয়া ছাড়া আমরা জানো যা দেবে অঙ্গে,
দাও মুখে বেঁধে যাবে,
আচ্ছা যা দেবে অঙ্গে তাই তো যাবে আমাদের সঙ্গে।
ব্যাগের মিষ্টি দিয়ে যাবে।
তাই তো বলি ফুডি গ্রেট মানেই বেটার ফুড বেটার লাইফ।
কম দেয়
আহা, তুমি কি দিয়ে খাচ্ছ মা?
আমার। আর এই যে মা পাঠিয়েছে দারুণ।
আজকে তুমি যদি বলো আমার শরীর খারাপ হচ্ছে, তাহলে আমার কিছু করার নেই। আজকে রান্না বান্না তো কিছু করোনি, গরমের মধ্যে থাকোনি,
আজকে আমার শরীর না করলেও আমার কাজ নেই, সারা রান্না বান্না করিনি, তা কে করলো এইসব?
সেটা প্রতিদিনই আছে। তো এগুলো তো এনেছি।
ডাল দেওয়া, এই যে ডাল করেছি, আলু সিদ্ধ মেখে দিলাম।
লে হালা, শুধু ডালটাই করেছো।
আমার দেখ মাছ মাংস আর টানছে না, এমন খেয়েছি, এমন খুব যে একটা খাই তা না, কিন্তু মাছ মাংসের প্রতি আর শ্রদ্ধা উঠে গেছে।
আমাদের আবার আমার তো শ্রদ্ধা ভক্তি ওঠেইনি, উঠবেও না মনে হয়।
তো তোরা তো বাঙাল, তোদের মনে হয় একদম যত দেবো তত না, আমাদের না, সেও ছেলে, ওরা ঘটি বাঙাল
কেন তোমার ঘটি বলে কি মাছ মাংস খাবা না? ওই তো, ও তো ঘটি তো।
আমি কিছু বলিনি, আমি কিছু বলিনি, আমি খাওয়ার কথা আমি খাচ্ছি ভাই।
মিক্সড। ও ঘট না, ও ঘটি বাঙাল মিক্সড।
কি করে
হ্যাঁ, ঘটি বাঙাল মিক্সড,
তোরাও মিক্সড।
তোরাও মিক্সড বলে কি হবে, আমরা যা আসল ঘটি
তোমরা আসল ঘটি নকল না?
না, এটা মিক্সড না, আমি একদম খাঁটি ঘটি।
দেখো যেটা ভালো বোঝে বয়স হয়েছে,
আমার ওই জন্য মাছ মাংসের প্রতি
তাহলে ঘটি নিয়ে এসে দেবো নাকি জল পরে খাবা?
না রে বাবা, না, আমার শরীরই জুত নাই
না ঘটিরা রেগে যেও না। আমার বেশ ভালোই লাগে খাওয়া দাওয়া করতে, পৃথিবীতে আর কি আসে, আমার তো খাওয়া দাওয়া করতে খুব ভালো লাগে।
না।
বহুদিন পরে ভাই এলো, খুব ভালো লাগছে, ও থাকুক এটাই চাইবো, এনজয় করবো। আজকের ভিডিওটা এটুকু থাক, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্যি বলছি, খাসির মাংস দিব্যি বলছি, যদি ভিডিওটা একটা লাইক কমেন্ট না করে দেন না, তাহলে কিন্তু মুরগির মাংসটা খাসির মাংসের মতন লাগবে। এই।